একজন নারী গৃহকর্মী তার নাম আফরোজা ছয়টা বাসায় নিয়মিত কাজ করে চোদ্দ হাজার টাকার মতো উপার্জন করে স্বামী একটা দোকানে থাকে তার নাম জহির আফরোজা খুব সকালে ঘুম থেকে উঠে সকলের রান্নাসহ ঘরের প্রতিটি কাজ করে ছোট অন্যের বাসায় মাস শেষে যা পায় তাই দিয়ে পরিবারের টুকটাক খরচ সহ কিছু জমানোর চেষ্টা করে কারণ তার ইচ্ছে এসব কাজ ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে ছোটখাটো একটা বিজনেস করবে গত পাঁচ বছর যাবৎ আফরোজা জহিরের কাছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেয় ডিপিএচে জমা রাখার জন্য সে হিসেবে এখন তার প্রাপ্য প্রায় তিন লাখ টাকা আফরোজা কিছুদিন আগে দ্বিতীয় বাচ্চার মা হয়েছে বাচ্চার বয়স তিন মাস না হতেই আবার কাজ শুরু করেছে এমনকি প্রেগনেন্সির ন মাসেও সে বাসায় বাসায় কাজ করেছে কারণ বাচ্চা হলে খরচের সিংহভাগ তাকেই বহন করতে হবে আফরোজার হিসেব অনুযায়ী এ মাসেই ডিপিএজর মেয়াদ শেষ হবার কথা অন্ধকার রাতে স্বামীর চিরচেনা বুকে মাথা রেখে আগামীর স্বপ্নের কথা বলা শুরু করে আফরোজা কত টাকা পাবে কিসের বিজনেস শুরু করবে টাকাগুলো কোথায় খাটালে ভালো হবে ইত্যাদি ইত্যাদি জহির এখন চুপচাপ আফরোজার স্বামীকে হালকা ধাক্কা দেয় কিছু বলার জন্য নড়েচরে বসে জহির আমতা করে বলে এক টাকাও সে ডিপিএসে জমা দেয়নি এক অবছর সব টাকা খেয়ে ফেলেছে কি কোনো অ্যাকাউন্টই করেনি সে আফরোজার নামে এছাড়া উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আফরোজার বাবার বাড়ি থেকে জমি বিক্রির টাকাও হাফিস করে দিয়েছে জহির আফরোজার হাত পা থর করে কাঁপছে তার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হচ্ছে সে এখনই হয়তো মরে যাবে এত কষ্টের টাকা রক্ত পানি করা টাকা তার একটা শখের ছোট্ট ব্যবসা তার সন্তানদের ভবিষ্যৎ হঠাৎই তার চার মাসের ছেলেটা ঘুমের মধ্যে কেঁদে উঠল আফরোজা চেয়ে দেখলো কিন্তু সে তাকে ছুতে পারছে না হাত কাঁপছে বাচ্চার কান্না বেড়েই যাচ্ছে আফরোজাকে দেখে মনে হচ্ছে পৃথিবীর কোনো কিছুই আর তাকে স্পর্শ করছে না একটু পরে হাত বাড়িয়ে কোনো রকমে বাচ্চাকে কোলে নেয় সকাল পর্যন্ত ঠায় বসে থাকে আফরোজা ঘুমায়নি সারা রাত না কোনো কান্নাও করেনি সে শুধু মনে হচ্ছিল তার বুকের হৃৎপিণ্ডটা বুঝি এক্ষুনি বের হয়ে যাবে আর একটা কথাও বলেনি সে তার স্বামীর সাথে কার সাথে কথা বলবে সে আর কাকে বিশ্বাস করবে সংসারের অভাব অনটন মেনে নিয়েছিল সে কিন্তু প্রতিদানে কী পেলো সিজারের পুরো টাকাটা পর্যন্ত তাকে দিতে হয়েছে অবশ্য জহির অনেক কথা বলে অনেক অজুহাত তৈরি করে আফরোজার মন ভাঙানোর চেষ্টা করছিল জুয়া খেলে যে সব টাকা শেষ হয়েছে এ কথাটা এ মুহূর্তে আফরোজাকে বলার সাহস তার নেই আফরোজাও কিছু শুনতে চাইল না শেষ মুহূর্তে আফরোজা শুধু একটা বাক্য বলল এই সংসার আর করব না বলে গগন বিদারি চিৎকার দিয়ে অঝরে কান্না শুরু করলো এত বড় প্রতারণা মেনে নেওয়ার মানসিক শক্তি তার ছিল না সন্তান দুটিকে সাথে নিয়ে এক কাপড়ে তার তেরো বছরের সংসার রেখে বেরিয়ে এলো একবারও সে পিছু ফিরে তাকালো না